আজকের ভিডিওর মাধ্যমে কোনো সাহায্য চাইতাম না, জাস্ট একটাও রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা একটা একটা শেয়ার করবা ও মাদ্রাসার খাতিরে। ইতিমধ্যে আমি উপস্থিত আছি দারুল পাথারকান্দি নয়াবাজার গ্রাম দারুল কোরআন এলাহি হাফিজিয়া মাদ্রাসার আগামী তেইশ সাতাইশ ডিসেম্বর রোজ বুধবার মাদ্রাসার বার্ষিক জলসা উপলক্ষে মাদ্রাসার মাঠও একদিনের সমাবেশের আয়োজন করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা কম বেশি সবে দাওয়াত পাইছেন, আর যেগুলো দাওয়াত পাইছেন না আপনারা ভিডিওটা শেয়ারের মাধ্যমে দাওয়াত সবার পৌঁছে দিবা। তো ইতিমধ্যে আমি বেশ কিছু হইতে যেহেতু আমার দ্বারা উপস্থিত আছেন মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, কমিটির মানুষ সকল আছেন, মাদ্রাসার বার্ষিক জলসা উপলক্ষে আল্লাহর অলি সকল যেগুলোর দাওয়াত করছেন আমার মাদ্রাসা মুহতামিম সাহেব ফড়িয়া শোনাইবা। আর কিছু দ্বারও জ্ঞানগুণী ব্যক্তিও আছেন, মাদ্রাসার সেক্রেটারি সাহেবও আছেন, তান্ত্রিক থেকে যদি কোনো ফোকা দিয়ে কোনো কিছু হইতে চাইন হইবা। আর ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখে যাইবা। তো যাই হোক, দেরি না করি আমার মাদ্রাসা মুহতামিম সাহেব আছেন, যেহেতু আমি রিকোয়েস্ট করবো আপনারা সামনের জলসার যে অতিথি সকলের দাওয়াত করছেন আপনি ফড়িয়া শোনা কোয়া।
আসসালামু আলাইকুম। যে আমরা বাৎসরিক জলসার যে খারা প্রধান অতিথি আর খারা বিশেষ অতিথি আপনাদের সম্মুখে আমি পড়িয়া শুনাইয়ার। দারুল কিরাত এলাহিয়া হাফিজিয়া মাদ্রাসা পঞ্চমতম বাৎসরিক জলসা উপলক্ষে দিনী সম্মেলন সাতাইশ ডিসেম্বর দুই হাজার তেইশ, সময় সকাল দশ ঘটিকা থাকি রাত্রি দশ ঘটিকা পর্যন্ত, পরদিন সকাল বাদ বজর থাকি দশটা পর্যন্ত দশ ঘটিকা পর্যন্ত। এই মাদ্রাসার স্থায়ী সভাপতি আলহাজ হজরত মৌলানা শেখ জিয়াউদ্দিন সাহেব আহমদ সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা ও কেন্দ্রীয় মুলক্কিন উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদাতুত তামির বদরপুর। আপনারা চিনইন, আপনার ডেঙ্গারবন্দি হুজুরডে চিনইন, তাইন আমরা মাদ্রাসার স্থায়ী সভাপতি, তাইন আমরার জলসার সভাপতি, সহসভাপতি আলহাজ হজরত মৌলানা আবুল বশর সাহেব মোহতমিম অত্র মাদ্রাসা, আমি নিজে। আলহাজ হজরত মৌলানা শেখ আহমদ শহীদ সাহেব খানকায় মদনী গোবিন্দপুর পূর্ব কাছাড় প্রধান অতিথি। বিশেষ অতিথি আলহাজ হজরত মৌলানা তাহিরুল হক সাহেব, শিক্ষক এংলাবাজার হাই স্কুল, হজরত মৌলানা জাবির হোসেন সাহেব হেড মৌলানা আল মাহমুদুল ইসলাম মাদ্রাসা শিলচর ও সম্পাদক কাছাড় জেলা জমিয়ত উলামা। ওয়াইস সাহেবান হজরত মৌলানা সালিক আহমদ সাহেব ইমাম সাগলমারা জামে মসজিদ, হাফিজ আব্দুল মতিন সাহেব মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও হেড মুদরিস অত্র মাদ্রাসা ও আমার দারুবাদ, কারি মৌলানা নিজামুদ্দিন সাহেব ইমাম চাঁদখিরা জামে মসজিদ। সম্মানিত অতিথিবৃন্দ আলহাজ শেখ আহমদ আলী সাহেব সমাজসেবী, স্কুল প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রীর পুরস্কারপ্রাপ্ত এই গ্রামের।
কিলরবন গ্রামর এই সাব আহমদ আলী সাহেব, মোহাম্মদ কবির আহমদ সাহেব জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি আসিমগঞ্জ, শ্রীমান কৃতিশ ত্রিপুরা বর্মন মহাশয় ভারপ্রাপ্ত সম্পাদক বুরুঙ্গা জিপি, জনাব মাস্টার নজমুল ইসলাম সাহেব শিক্ষক Patharkandi model higher secondary school. ও হইলে আমরার অতিথিবৃন্দ। এর বাদেও আরও বুজুর্গ হল থাকবা। আপনারা এই সভারে, এই জলসারে, এই waz মাহফিলডে আপনারা সুন্দরভাবে আপনারা উপস্থিত হইয়া সুন্দরভাবে এটা সুন্দর হইয়া যাতে প্রতিষ্ঠা মানে এই সাফল্যমণ্ডিত হয়, এই আশা রাখিয়া আমি আপনাদের কাছে তাকে বিদায় নিচ্ছি।
সাফল্যমণ্ডিত করুন।